আজকে দুইটা লোভনীয় আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
আসসালামু আলাইকুম, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আমি সব সময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার। আজকে আমি আমের নতুন একটি রেসিপি করে দেখাবো। তো তার জন্য এখানে আমি প্রায় 1.5 কেজি আম নিয়ে নিয়েছি। এগুলোকে এখন ছিলে ধুয়ে কেটে আমি পরিষ্কার করে নেব। এই যে এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এটাকে পানি ঝরিয়ে নেব। আর প্রত্যেকটা আমগুলোকে আমি এই সাইজ করে কেটে নিয়েছি। এই আচারটা কিন্তু এক বছরেও নষ্ট হবে না। এই যে দেখুন, আমগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে তুলে নিচ্ছি। এ পর্যন্ত এসে ভিডিওতে যারা একটা লাইক দিতে ভুলে গেছেন তারা প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। তো এই যে আমি পানির মধ্যে থেকে সবগুলো আম তুলে নিলাম। তো এটাকে এখন 1 চা চামচ লবণ আর 1.5 চা চামচ সরিষার তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এটা থেকে একটু পানি বের হয়েছিল, সেই পানিটা ঝরিয়ে আমি এখন আমগুলোকে রোদ্রে শুকাতে দেব। তো দুদিন রোদে শুকানোর পর আমার আমগুলো এরকম হয়েছে। এখন এই আমগুলোকে আমি 2 থেকে 3 বার ধুয়ে নেব, ধুয়ে ভিজিয়ে রেখে দেব 2 ঘন্টার জন্য। ফিরে আসছি 2 ঘন্টা পর। এই যে দেখুন, 2 ঘন্টা পর আমার আমগুলো কিন্তু একেবারে নরম হয়ে গেছে। এখন এই আমগুলো দিয়ে আচার বানানোর জন্য একেবারে পারফেক্ট হয়েছে। এই আমগুলো দিয়েই আমি এখন আচার তৈরি করব। তো চলে যাচ্ছে এখন পরের প্রসেসে। চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলের সাথে এই আমগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিলাম সাদা সিরকা হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি গুড়। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর এখন দিয়ে দেব মশলা। এখানে 1 চা চামচ পাঁচফোড়নের গুঁড়া দিয়েছি, দিয়েছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ বিট লবণ, আর দিয়ে দিয়েছি 1 চা চামচ শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম এখানে। তো সবগুলো মশলা দেওয়ার পরে আমি এখন এভাবে 5 মিনিট রান্না করব। 5 মিনিট রান্না করার পরে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলাটা অফ করে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। তো তারপর দেখুন ঠান্ডা হয়ে গেছে আমগুলো, আর চিনির শিরা, সরি গুড়ের যে শিরা হয়েছিল সেটাও অনেকটা মিশিয়ে গেছে, আর আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি আবারও চুলাটা অন করে দেব। অন করে আবারও এভাবে চিনির শিরাটা না শুকানো পর্যন্ত রান্না করব। তবে এখন কিন্তু মিডিয়াম হিটে এটাকে রান্না করতে হবে, কখনো হাই হিটে করতে যাবেন না, তাহলে গুড়ের যে শিরাটা হয়েছে সেটা পুড়ে তেতো হয়ে যাবে, আচারটা আর খেতে ভালো লাগবে না।
তো এভাবেই নেড়ে চেড়ে আমি গুড়ের শিরাটা জাল করে শুকিয়ে নেব। এই আচারটা কতটা টেস্ট হয় আপনারা বাসায় তৈরি করে দেখবেন আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। তো এই যে দেখুন আমার আচারটা রেডি হয়ে গেছে, আপনাদের এখন সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এর কালারটা কত সুন্দর এসেছে, কোনো ফুড কালার ছাড়াই ন্যাচারালি এত সুন্দর কালার এসেছে। আপনারা অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখবেন। এটা দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে তার চেয়ে বেশি লোভনীয়। তো এই যে দেখুন আমি এটাকে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এখন চলে যাচ্ছি পরবর্তী আরও একটা আচারের রেসিপি নিয়ে। তো এখন আমি আমের লাড়ু তৈরি করে দেখাবো।
এখানে আমি কয়েকটা আম ছোট ছোট টুকরা টুকরা করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো সাইজ করে কেটে নিয়ে এটা ব্লেন্ডার করে নেবেন। আর চাইলে কেউ পাটায় বেটে বা হামানদিস্তায় ছেঁচেও এটা ব্যবহার করতে পারেন। আমি এই যে ব্লেন্ডার করে নিলাম, একটা মিহি পেস্ট হয় ব্লেন্ডার করে নিলে সবচেয়ে ভালো হয়। তো চলে যাচ্ছি সরাসরি কড়াতে, আর আমি এটা ঢেলে দিচ্ছি এখন। সম্পূর্ণটা ঢেলে দেওয়ার পরে এভাবে অনবরতই নাড়তে থাকতে হবে, এটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই চেষ্টা করবেন একটু অনবরত এখানে দাঁড়িয়ে মানে চুলার পাশে দাঁড়িয়ে থেকে রান্না করতে। আর এই যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো চিনি, আপনারা যে যতটুকু মিষ্টি খেতে চান ততটুকু দিয়ে দেবেন চিনি। আস্তে আস্তে নাড়তে নাড়তে যখন কালারটা এরকম হয়ে আসবে, এ পর্যায়ে আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা ব্যবহার নাও করতে পারেন, সামান্য ফুড কালার দিয়ে দিলাম যাতে এর কালারটা সুন্দর আসে। তবে এটা একেবারেই অপশনাল, এটার জন্য কোনো স্বাদের পরিবর্তন হবে না। এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, এটা খেতে অত্যন্ত সুস্বাদু আর বানাতে খুবই কম উপকরণ লাগে। আমি এখানে 2 টেবিল চামচ সরিষার তেল আর 2 চা চামচ পাঁচফোড়নের গুঁড়া ব্যবহার করেছিলাম, সেটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে। আপনারা অবশ্যই নামানোর আগে সরিষার তেলটা আর পাঁচফোড়নের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। আর যদি কেউ ঝাল খেতে পছন্দ করেন তাহলে চিলি ফ্লেক্স অথবা 1 চা চামচ মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো এই যে দেখুন নাড়তে নাড়তে যখন এরকম হয়ে আসবে তখনই আমি চুলাটা অফ করে দিচ্ছি। আর একটু ঠান্ডা করে নিয়ে এখন আমি এই যে হাত দিয়ে এভাবে গোল করে ঘুরিয়ে নিয়ে একটা বলের শেপ দিয়ে দিচ্ছি। আর অবশ্যই হাতে তেল অথবা ঘি মাখিয়ে নেবেন। আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি, এতে ফ্লেভারটা ভালো পাওয়া যাবে। তো এভাবে সুন্দর করে গোল করে আপনারা সবগুলো বানিয়ে নেবেন।
আর অবশ্যই নামানোর আগে পাঁচফোড়নের গুঁড়া আর সরিষার তেলটা দিয়ে দেবেন, না হলে কিন্তু এভাবে হাতে গোল করা যাবে না। তো এই যে দেখুন আমি সবকটা বানিয়ে নিয়েছি, আর মাশাআল্লাহ এটা খেতে যে এত সুস্বাদু কি বলবো, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো এই যে দেখুন আমি এভাবে সবকটা বানিয়ে নিয়েছি, আর এটা দেখতে কত সুন্দর লাগছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা দেখতে যতটা সুন্দর খেতে তার চেয়ে বেশি সুন্দর। তো এখন আমি একটু সৌন্দর্যের জন্য এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি চিনি, আর চিনিটাকে এভাবে একটু গড়িয়ে নিচ্ছি, তাতে দেখতে সুন্দর লাগবে এই আর কি। আপনারা চাইলে এই প্রসেসটা স্কিপ করতে পারেন। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যারা চ্যানেলে এখনও ভিজিট করেছেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। পরবর্তীতে এরকম নিত্য নতুন কোনো সহজ রেসিপি আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। কত সুন্দর দেখা যাচ্ছে, জানি না ক্যামেরায় কতটুকু কি দেখা যাচ্ছে, তবে বাস্তবে এটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।